দেশীয় গ্যাসের সঙ্গে উচ্চ মূল্যের এলএনজি মিশ্রণ করে গ্রাহকের কাছে বিক্রি করে পেট্রোবাংলা। এক্ষেত্রে গ্যাসের ব্লেন্ডেড কস্ট এবং দামের ভারিত গড় হিসাব করে বড় অঙ্কের ঘাটতিতে পড়তে হয় সংস্থাটিকে। এ ঘাটতির অর্থ পেট্রোবাংলা প্রতি বছর সরকারের কাছ থেকে ভর্তুকি হিসেবে নিচ্ছে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে স্থানীয় গ্যাস ও এলএনজির মিশ্রণ ব্যয় প্রাক্কলন করা হয়েছে প্রতি ঘনমিটারে উনত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, আর এ পরিমাণ গ্যাসের ভারিত গড় মূল্য হিসাব করা হয়েছে বাইশ টাকা সাতাশি পয়সা। সে অনুযায়ী চলতি অর্থ বছরের প্রতি ঘনমিটার গ্যাসে মূল্য ঘাটতি থাকছে ছয় টাকা বায়ান্ন পয়সা, যেখানে গত অর্থ বছরে ঘাটতি ছিল আটানব্বই পয়সা। গ্যাসের দামে ঘাটতি এভাবে বেড়ে যাওয়ার কারণ জানতে চাইলে পেট্রোবাংলা সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, চলতি অর্থ বছরে মোট এলএনজি আমদানি করতে হবে একশো এক কার্গো। গত অর্থ বছরে আনা হয়েছে তিরাশি কার্গো। এছাড়া গত অর্থ বছরে ডলারের গড় বিনিময় হার ছিল একশো আট টাকা, এবছর তা একশো তেইশ টাকায় হিসাব করা হয়েছে। সে অনুযায়ী এবার গ্যাস আমদানি ও বিক্রির মোট মূল্য ঘাটতি দাঁড়াতে পারে ষোলো হাজার একশো বাষট্টি কোটি টাকায়। বিষয়টি জানিয়ে এরই মধ্যে জ্বালানি বিভাগকে চিঠি দিয়েছে পেট্রোবাংলা। চিঠিতে চলতি অর্থ বছরে এলএনজি আমদানির প্রাক্কলন, এর মূল্য এবং ডলারের বিনিময় হারের বিষয়টিও উল্লেখ করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে পেট্রোবাংলার পরিচালক এ কে মিজানুর রহমান বণিক বার্তাকে বলেন, পেট্রোবাংলার চলতি অর্থ বছরে প্রাক্কলন অনুযায়ী দীর্ঘমেয়াদী চুক্তি ও স্পট মার্কেট থেকে মোট একশো এক কার্গো আমদানির প্রাক্কলন করা হয়েছে। এ পরিমাণ কার্গো কিনতে বিদ্যমান এলএনজির দাম এবং ডলারের বিনিময় হার বিবেচনায় নিলে গ্যাস খাতে অর্থ বছরে মোট ষোলো হাজার কোটি টাকা ভর্তুকির প্রয়োজন পড়বে। বিষয়টি জানিয়ে গত সপ্তাহেই জ্বালানি বিভাগকে চিঠি দেওয়া হয়েছে, অর্থ বিভাগকেও অবহিত করা হয়েছে। এরপর সরকারের সিদ্ধান্ত অনুযায়ী পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। জ্বালানি বিষয়ক মার্কেট পর্যবেক্ষণকারী প্রতিষ্ঠান এস অ্যান্ড পি গ্লোবাল প্ল্যাটার্সের তথ্য অনুযায়ী স্পট মার্কেটে বর্তমানে প্রতি মিলিয়ন ব্রিটিশ থার্মাল ইউনিট এলএনজির দাম চোদ্দ ডলার ছুঁই ছুঁই, যা গত সেপ্টেম্বরে ছিল বারো ডলারের কিছু বেশি। বর্তমানে স্পট মার্কেটে এলএনজির দাম বেড়ে চলেছে। সামনের দিনগুলো তা আরও ঊর্ধ্বমুখী হয়ে ওঠার পূর্বাভাস রয়েছে। পেট্রোবাংলার হিসাবে দেখা গেছে, চলতি অর্থবছরের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত ছয় মাসে দীর্ঘমেয়াদী চুক্তির আওতায় ও স্পট মার্কেট থেকে মোট চুয়াল্লিশ কার্গো এলএনজি আমদানি করেছে পেট্রোবাংলা। পরের ছয় মাসে আরও সাতান্ন কার্গো আমদানির পরিকল্পনা রয়েছে। চলতি অর্থবছরে এ পরিমাণ কার্গো আমদানিতে সংস্থাটির প্রাক্কলন অনুযায়ী ষোলো হাজার কোটি টাকার বেশি অর্থ শুধু ভর্তুকি হিসেবে প্রয়োজন পড়বে। আর পঞ্জিকা বর্ষের হিসাবে দুই হাজার পঁচিশ সালের লক্ষ্য অনুযায়ী কার্গো আমদানি করতে হলে সংস্থাটির ক্রয় ও বিক্রয় মূল্যের ঘাটতি দাঁড়াবে প্রায় সাড়ে বাইশ হাজার কোটি টাকার মতো। পরিকল্পনা অনুযায়ী একশো এক কার্গোয় মোট এলএনজির পরিমাণ কত হবে সে বিষয়ে কোনো তথ্য দেয়নি পেট্রোবাংলা।
এর আগে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পাঁচ দশমিক এক তিন মিলিয়ন টন এলএনজি আমদানি করেছিল পেট্রোবাংলা। ওই অর্থ বছরে মোট তিরাশি কার্গো এলএনজি আমদানি করা হয়। বিগত পাঁচ অর্থ বছর তথ্য পর্যালোচনায় দেখা গেছে, গ্যাস খাতের সরবরাহ ব্যবস্থাপনা ঠিক রাখতে এলএনজি আমদানি ক্রমাগত বাড়িয়েছে সরকার। বর্তমানে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পরও এ ধারা অব্যাহত রাখা হয়েছে। দেশে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত মোট এক লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকার বেশি মূল্যের এলএনজি কেনা হয়েছে। তবে আমদানিকৃত এলএনজি দেশে জাতীয় গ্রিডে দৈনিক সরবরাহে অবদান রাখছে মাত্র বিশ থেকে পঁচিশ শতাংশ। দেশে বর্তমানে দৈনিক গ্যাসের চাহিদা তিনশো আশি কোটি ঘনফুট। এর মধ্যে এলএনজি ও স্থানীয় গ্যাস মিলিয়ে মোট দুইশো আশি কোটি ঘনফুট গ্যাস সরবরাহ করেছে পেট্রোবাংলা। এর মধ্যে এলএনজি সরবরাহ হচ্ছে দৈনিক সাতাশি কোটি ঘনফুট। গ্যাস সমস্যার সমাধান হিসেবে এলএনজির আমদানি নির্ভরতা বাড়িয়ে তোলা কোনো সমাধান নয় বলে জানিয়েছেন জ্বালানি সংশ্লিষ্টরা। তাদের ভাষ্যমতে, স্থানীয় সরবরাহ বৃদ্ধিতে পেট্রোবাংলা যেসব পরিকল্পনা করেছিল সেটি কাজে লাগিয়ে দ্রুততার সঙ্গে গ্রিডে জাতীয় গ্যাসের সরবরাহ বাড়ানো জরুরি। জ্বালানি বিশেষজ্ঞ ও ভূতত্ত্ববিদ অধ্যাপক বদরুল ইমাম বণিক বার্তাকে বলেন, অস্থিতিশীল গ্যাসের বাজার দিয়ে জ্বালানি নিরাপত্তা বা জ্বালানি চাহিদার পরিকল্পনা কোনো সমাধান নয়। বিপুল পরিমাণ অর্থ ব্যয়ের চেয়ে বরং গ্যাসের গ্রিডে দ্রুততার সঙ্গে স্থানীয় সরবরাহ বাড়ানো যেতে পারে। তাতে পেট্রোবাংলার উচ্চ ব্যয়ে এলএনজি কেনা কমবে। অর্থ সংকটের মধ্যে বিপুল পরিমাণ আমদানির এ পরিকল্পনা উচ্চাভিলাষী।